একটা ছোট্ট গ্রামে কাকন নামে একটা মেয়ে বাস করত। কাকনের বাবা ছিলেন একজন চাষি। তাদের নিজের কোনো জমি ছিল না, অন্যের জমিতে কাজ করে তাদের দিন কাটত। হঠাৎই কাকনের বাবা মারা যায়, আর তার বাবা মারা যাওয়ার পরে তার মা খুব অসুস্থ হয়ে পড়ে। মা, আমি একটু বেরোচ্ছি।
কোথায় যাচ্ছিস মা?
জানি না মা, দেখি কোথাও কোনো কাজ পাই কিনা।
তোর উপর অনেক চাপ পড়ে গেছে তাই না রে মা? তোর বাবা চলে গেল হঠাৎ করে, তার উপর আমিও অসুস্থ। এখন এই সংসারের সব দায়িত্ব তোর উপর এসে পড়লো।
মা, তুমি এসব ভেবো না, বাবা তো চলে গেছে, এখন তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তুমি এসব ভেবো না, বাবা তো চলে গেছে, এখন তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আমাদের ঠিক কোনো রকমভাবে দুজনে কেটে যাবে। আমি ঠিক কোথাও না কোথাও থেকে কাজ জোগাড় করেই নিব।
তবে মা, যেখানেই যাস একটু বুঝে শুনে থাকিস, কোনো রকম বিপদ যেন না হয়।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি সাবধানেই থাকবো। অনেক বেলা হয়ে গেল যে, এখন আমি আসি। মাকে তো আশ্বাস দিয়ে এলাম, এখন আমি কাজ কোথায় পাবো? গ্রামে তো কাজ খুঁজে বেড়াচ্ছি এক সপ্তাহ যাবৎ, কেউ তো কোনো কাজই দিচ্ছে না। এখন আমি যে কি করি? যাই, আজ একটু পাশের গ্রামে গিয়ে দেখি কোনো কাজ পাই কি না। পাশের গ্রাম গেলে তো আমাকে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। কি যে করি, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে তো আমার বড্ড ভয় করছে। কিন্তু আমাকে তো যেতেই হবে, একটা কাজের ব্যবস্থা করতেই হবে। মায়ের শরীর তো অনেক খারাপ, মায়ের জন্য ওষুধ কিনতে হবে। না না, ভয় করে কোনো লাভ হবে না, আমি বরং এগিয়ে যাই। আমাকে তাড়াতাড়ি পা চালাতে হবে, দিনের আলো থাকতে থাকতে আমাকে গ্রামে প্রবেশ করতে হবে। বাহ, এখানে দেখছি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। ফুলগুলো দেখতেও যেমন সুন্দর, ফুলের গন্ধও অনেক সুন্দর। আচ্ছা, এই ফুলগুলো দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি যদি এই ফুলগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি তাহলে কেমন হয়? আমি তো কোনো কাজই পাচ্ছি না, ফুল বিক্রি করে আমাদের তো দিব্যি চলে যাবে।
আমি ফুলের মালা করেও বিক্রি করতে পারবো। তাছাড়া ফুলগুলো তো অনেক সুন্দর, সবাই আমার কাছে এই ফুলগুলো কিনবে। আমি বরং এখান থেকে কিছু ফুল তুলে নিয়ে যাই। এরপর কাকন সেখান থেকে ফুল তুলে নিয়ে বাড়িতে ফিরে আসে। ফুল নিয়ে যান, ফুল, রং বেরঙের ফুল নিয়ে যান।
কি রে কাকন, তুই আবার কবে থেকে ফুল বিক্রি করা শুরু করলি?
এই তো চাচি, আজ থেকেই শুরু করেছি। তুমি কি ফুল নেবে? এই ফুলগুলো অনেক ভালো আর অনেক তাজা।
হ্যাঁ, ফুলগুলো আসলেই অনেক সুন্দর দেখতে। দে আমাকে কিছু ফুল দে তো।
এই নাও চাচি ফুল। কিছুক্ষণের মধ্যে কাকনের সব ফুল বিক্রি হয়ে যায়। আমার তো অল্প কিছুক্ষণের মধ্যে সব ফুল বিক্রি হয়ে গেল, কিছু টাকাও পেয়েছি। মার জন্য কিছু ওষুধ আর খাবার নিয়ে বাড়িতে যাই। এভাবেই প্রতিদিন জঙ্গল থেকে ফুল তুলে বাজারে বিক্রি করব, তাহলে অন্তত কিছু টাকা পাবো। এ দিয়ে আমাদের দুজনের বেশ দিব্যি কেটে যাবে। ফুল বিক্রি করে কাকন খুশি মনে বাড়িতে ফিরছিল। ঠিক তখনই সেই রাজ্যের রাজার ছেলে অধীর কাকনকে দেখতে পায়।
কে এই রূপসী কন্যা? এক দেখাতে তাকে আমার খুব ভালো লেগেছে। আমি তো এমন কাউকে আমার জীবন সঙ্গী হিসেবে চেয়েছি।
এরপর অধীর কাকনের পিছু পিছু যেতে থাকে। মা, তুমি একটু কষ্ট করে ওঠো, আমি তোমার জন্য রান্না করেছি, খেয়ে নেবে চলো।
ঘরে তো চাল ডাল কিছুই নেই মা, তুই কোথায় পেলি সব? তুই কি কোনো কাজের ব্যবস্থা করতে পেরেছিস?
হ্যাঁ মা, একটা কাজের ব্যবস্থা করতে পেরেছি। আজ গিয়েছিলাম জঙ্গলে, আর অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পেয়েছি সেখানে। সেই ফুল তুলে বাজারে বিক্রি করেছি। এখন থেকে আমাদের আর কষ্ট করতে হবে না মা, এই ফুল বিক্রি করে আমাদের দিন দিব্যি চলে যাবে।
আমার জন্য তোকে এই বয়সে এত কষ্ট করতে হচ্ছে মা। তোর বাবা অকালে চলে গেল, আর আমিও অসুস্থ হয়ে বিছানায়। তাই তো তুই এই অল্প বয়সে সংসারের সব কাজ করছিস, আর আমি তোর মা হয়ে কিছুই করতে পারছি না।
তোমাকে কতবার বলেছি মা, এসব কথা বলবে না। এখন ওঠো তো, আমি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
মা রে, কেউ বাড়িতে আছিস?
হ্যাঁ বুড়িমা, বলো, কিভাবে সাহায্য করতে পারি তোমায়?
মা রে, আমাকে কিছু খেতে দিবি? আমি দুদিন থেকে কিচ্ছু খাই না, আমাকে কিছু খেতে দে না রে মা।
তুমি এখানে বসো বুড়িমা, আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। এরপর কাকন বুড়িকে খাবার দেয় আর বুড়িমা শান্তি করে সব খাবার খেয়ে নেয়।
মা রে, তুই অনেক ভালো, দেখিস তোর অনেক ভালো হবে।
এই বলে বুড়ি সেখান থেকে চলে যায়। আর এই সব কিছু রাজকুমার দূরে দাঁড়িয়ে দেখতে থাকে।
বাহ, কাকন তো শুধু সুন্দরী না, তার অনেক গুণও আছে। সে নিজে না খেয়ে অন্যকে খাওয়াচ্ছে। এরকম কাউকেই তো আমি আমার রাজরানী হিসেবে চেয়েছি। আমি বিয়ে করলে কাকনকেই বিয়ে করব। না, আর অপেক্ষা নয়, কাকনের কথা এক্ষুনি পিতামাতাকে আমাকে জানাতে হবে।
এই বলে রাজকুমার রাজারানীর কক্ষের দিকে যায়।
পিতামশাই, আপনার সাথে কিছু কথা ছিল। কি বলবে রাজকুমার, নির্দ্বিধায় বলো। পিতামশাই, আমার এক কন্যাকে পছন্দ হয়েছে আর আমি তাকেই বিবাহ করতে চাই।
এ তো খুব খুশির খবর পুত্র। তুমি বলো, তোমার কোন রাজ্যের রাজকুমারীকে পছন্দ হয়েছে? আমরা এখনই তার কাছে বিবাহের প্রস্তাব পাঠাবো।
সে কোনো রাজ্যের রাজকুমারী নয় মাতা, সে আমাদের রাজ্যে এক সাধারণ ফুললি। কি বলছো কি পুত্র, তুমি এই রাজ্যের রাজকুমার হয়ে এই রাজ্যের সাধারণ এক ফুললিকে বিয়ে করবে? পিতা, আপনি তো ছোটবেলা থেকে শিক্ষা দিয়েছেন সবার উপর মানুষ, আর আমি একজন ভালো মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে চাই। আর এ রাজ্যের ভবিষ্যৎ রানী হিসেবে আমি চাই সৎ এবং ভালো এক মনের মানুষকে, যে আমাদের এই রাজ্যের সকল প্রজাকে সমানভাবে ভালোবাসবে।
রাজকুমারের যুক্তির উপর আর কেউ কথা বলতে পারে না। রাজা রানী রাজকুমারের কথায় রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা রাজকুমার এবং রাজা পেয়াদাকে নিয়ে কাকনের বাড়িতে আসে।
এ কি রাজামশাই, আপনি আমাদের বাড়িতে? কি সৌভাগ্য আমাদের!
কাকনমালা, তোমার মা কোথায়? তোমার মাকে ডাকো, তোমার মার সাথে আমাদের কিছু কথা আছে।
ঠিক তখনই কাকুনের মা সেখানে চলে আসে।
এ কি রাজামশাই, আপনি আমাদের বাড়িতে? আমরা কি কোনো ভুল করেছি?
আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি আপনার কাছে। আমার ছেলে আপনার মেয়েকে খুব পছন্দ করেছে, আর আমারও কাকনকে পুত্রবধূ হিসেবে অনেক ভালো লেগেছে। আমি এরকম সৎ এবং সাহসী মেয়েকেই আমার ছেলের বউ হিসেবে চেয়েছি।
এ তো আমাদের পরম সৌভাগ্যের ব্যাপার রাজামশাই।
এরপর রাজকুমারের সাথে ফুললি কাকনমালার ধুমধাম করে বিয়ে হয়ে যায়।